নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই পচা গরমে তোমরা সবাই কেমন আছো একটু জানিও। তো আমাকে দীর্ঘদিন ধরে অনেকেই কমেন্ট করছে যে মানে কমেন্ট করছিল যে দিদি ভাই আমার বেবিটার প্রচণ্ড ঘামাচি হয়েছে, ইচিং হচ্ছে, লালচে লালচে হয়ে যাচ্ছে, সেটা আমার স্কাইরও হয়েছে। এই গরমে এই এই জিনিসটা হওয়াটা প্রচণ্ড পরিমাণে স্বাভাবিক। সবার বাড়িতে এসি একদমই থাকে না, আমার বাড়িতেও নেই, এবং সবার বাড়িতে কিন্তু সবসময় ঠান্ডা পরিবেশ থাকে না। অনেকেরই টিনের বা অ্যাসবেস্টারের ঘর আছে, কারোর টালির ঘর, কারোর মাথার ওপর ছাদ আছে, সেই ছাদে প্রচণ্ড রোদ পড়ে এবং সেখানে প্রচণ্ড গরমের সৃষ্টি হয়। এগুলো কিন্তু সবার বাড়িতেই হয়ে থাকে। সবাই তো আর টাটা আম্বানির ঘরে বা ফিল্ম স্টারের ঘরে বা খুব বড় লোকের ঘরে সবাই যে জন্ম নিচ্ছে তা তো নয়। সবাই মধ্যবিত্ত, অনেকেই আছে মধ্যবিত্ত, অনেকেই আছে মধ্যবিত্ত থেকে একটু নিচু লেভেলে আছে। তো সবার কথা মাথায় রেখে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি যে বাচ্চাদের বা সদ্যজাত শিশু বা একটু বড় বাচ্চাদের যদি ঘামাচি হয়ে থাকে তবে সেক্ষেত্রে করণীয় কি কি আছে। তো প্রথমেই বলে থাকি যে বাচ্চার যদি ঘামাচি হয় তবে সেই ঘামাচি স্থানগুলোতে না কোনো পরিমাণে লোশন বা কোনো তেল একদমই ইউজ করবে না, একদমই ইউজ করবে না ইউজ করবে না। তাতে মালিশ যদি না করা হয় তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু এই গরমে যদি ঘামাচিগুলো বেশি করে হয় না তবে সেক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম হতে পারে। তাহলে ফার্স্ট কি আছে, ফার্স্ট হলো যে ঘামাচি স্থানে কোনো লোশন, কোনো তেল বা কোনো মলম জাতীয় কোনো জিনিস একদমই ইউজ করবে না। হ্যাঁ, ডাক্তার যদি কোনো অয়েনমেন্ট দিয়ে থাকে তবে সেইগুলো ইউজ করতে পারো, সেক্ষেত্রে উপকৃত হতে পারো। দ্বিতীয় পয়েন্ট হলো কি, যে যখন স্নান করাবে ঘামাচি যেখানে হয়েছে সেখানে প্রচণ্ড পরিমাণে সাবান বা বডি ওয়াশ ডোল ডলে ডলে স্নান করাচ্ছ একদমই নয়। তবে ক্ষেত্রে তবে সেক্ষেত্রে ঘামাচির ওপরে যে মাথাগুলো আছে না, ঘামাচির মাথাগুলো, ওগুলো ছিঁড়ে বা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে বাচ্চাদের ওখানে ঘাম লাগলে একটা জ্বালা জ্বালা সৃষ্টি হতে পারে, এর ফলে ওদের কষ্টের কষ্ট সৃষ্টি হতে পারে। সেই জন্য অবশ্যই সাবান বা বডি ওয়াশ ডলে ডলে একদমই ইউজ করবে না। আচ্ছা, বাচ্চার যেখানে ঘামাচি হয়েছে সেই স্থানগুলোকে যাতে মানে যাতে কম ইচিং হয় বা সেখানে কম কম মানে একটু ঠান্ডা মানে ঠান্ডা লাগে, সেক্ষেত্রে তোমরা পিওর কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। গাছের অ্যালোভেরা জেল নয়, পিওর কোনো অ্যালোভেরা জেল লাইক পতঞ্জলি আছে, ওয়াও আছে, আরও অনেক কিছু অ্যালোভেরা জেল রয়েছে, সেইগুলো তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। তো সেক্ষেত্রে উপকৃত হবে। অবশ্যই কিন্তু সদ্যজাত শিশু মানে সদ্যজাত শিশু বা যারা সিক্স মান্থ বা ওয়ান ইয়ার হয়নি এখনও, তাদের জন্য কিন্তু অ্যালোভেরা জেল একদমই আমি রেকমেন্ড করবো না। এর এর ফলে কিন্তু ঠান্ডা বুকে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এরপরে কি আসছি, যেখানে ঘামাচি হয়েছে সেই সেই স্থানে শশার রস লাগাতে পারো। শশার রস কিন্তু ঘামাচি কমাতে খুব পরিমাণে সাহায্য করে। শশার রস মাখিয়ে রেখে দিলে তারপরে স্নান করালে, স্নান করার পর কিন্তু অবশ্যই ওটা কোনো সুতির কাপড় দিয়ে মুছবে, মানে জলটাকে, ঠিক আছে। মানে শশার রস লাগালে তারপর স্নান করিয়ে দিলে, স্নান করার পরে চেপে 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 কোনো সুতির কাপড় দিয়ে মুছবে। অবশ্যই এটা কিন্তু একদম বাচ্চাদের ক্ষেত্রে আমি একদমই রেকমেন্ড করবো না, because of that শশার রসও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এর ফলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এবার বলি যে যেখানে ঘামাচি হয়েছে বাচ্চাকে কি করবে, সেইখানে একটুখানি তোমার যে নাইসিল বা ক্যান্ডিড এই পাউডারগুলো লাগাতে মানে লাগাবে ঘামাচি স্থানে, যার ফলে ঘামাচিটা কম হতে সাহায্য করে। এখানে আমি একটা পাউডার ইউজ করি, এটা হলো ক্যান্ডিড এক্সপার্ট স্কিন সলিউশন, ঠিক আছে। এই পাউডারটা আমি গলায় আর পিঠে স্কাইয়ের ঘামাচি হয়েছে সেখানে ভালো করে লাগিয়ে দিই। ঘামাচি নির্মূল হয় না একদমই, কিন্তু মাথাগুলো কিছুটা পরিমাণে কমে যায়। তো তোমরা এটা ইউজ করতে পারো। আরেকটা পাউডারের কথা আমি বলবো, অবশ্যই কিন্তু ডক্টরকে জিজ্ঞাসা করে ইউজ করবে, আমার কথাই কিন্তু নয়। আমি উপকৃত হয়েছি বলে তোমরাও উপকৃত হবে সেটা কিন্তু কখনোই নাও হতে পারে। আরেকটা হলো অ্যাবজর্ব পাউডার। অ্যাবজর্ব পাউডারটা যেহেতু খুব মানে খুব ইয়ে মানে খুব স্ট্রং যেহেতু পাউডারটা, এই জন্য ওটা ডাক্তার আমাকে বলেছে হয় জনসন বা হিমালয়া বেবি যে রেগুলার পাউডারগুলো ইউজ করে সেই পাউডারের সাথে ফিফটি ফিফটি মিশিয়ে বা সেভেন্টি থার্টি মিশিয়ে ব্যবহার করাতে বলেছে শিশুকে বা বা বেবিকে, ঠিক আছে। তো সেটা আমি এখনও কিনে উঠিনি, সামনের মাসে কিনবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আচ্ছা, এবার আরেকটা কথা বলি যে বাচ্চাকে না একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে রাখার চেষ্টা করবে ঘামাচি হলে। যে ঘরটা প্রচণ্ড গরম সেই ঘরে বাচ্চাকে রাখবে না, পাশের ঘরে শিফট করাও। যেমন আমি যেখানে বসে ভিডিও করছি এই ঘরটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এই ঘরটায় আমি রাত্রিবেলায় স্কাইকে ঘুম পাড়াই বা ঘুমাই স্কাই আর আমি এই ঘরটাতে, যার ফলে এই ঘরটা উত্তর দক্ষিণ জানলাটা খোলা, এর ফলে হাওয়া পাস হয়, এর ফলে ঘরটা ঠান্ডা থাকে। আর এমনি সময় কি করি আমি টেবিল মানে সিলিং ফ্যান যদি খুব গরম নামে সেক্ষেত্রে আমি টেবিল ফ্যান ইউজ করি, যার ফলে ঠান্ডা থাকে। মানে সবসময় বাচ্চাকে একটুখানি ঠান্ডা ঠান্ডা পরিবেশে রাখার চেষ্টা করবে। যাদের এসি রয়েছে তাদের তো কোনো সমস্যাই নেই, যাদের এসি নেই আমাদের মতো মায়েদের প্রচণ্ড পরিমাণেই কষ্ট হয় তাদের বাচ্চাদের। তো বড় বাচ্চাদের মানে এক এক বছর দেড় বছরের ওপরে যারা বাচ্চাগুলো আছে মোটামুটি হাঁটতে বসতে খেতে নিজে নিজেই পারে, বা দু বছরের ওপরে বাচ্চাদের জন্য কি করবে, টাওয়াল টাইপের যে রুমালগুলো হয় ওগুলো একটু কিনে রাখবে, কিনে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবে, দশ থেকে পনেরো মিনিট লাগবে রাখবে, যার ফলে দেখবে টাওয়ালগুলো ঠান্ডা হয়ে গেছে। এবং ঘামাচি যেখানে হয়েছে গালে বা গলায় বা পিঠে সেগুলো এরকম চেপে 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 দেবে, যার ফলে ঘামাচির মাথাগুলো একটু মরে মরে যাবে, নির্মূল হবে না কিন্তু একটু মরে মরে যাবে। হ্যাঁ, এর ফলে মানে টাওয়ালটা জলেও ভিজছে না, আবার বরফও হচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে বাচ্চাদের, সেটা চেষ্টা করবে। আচ্ছা, ডাক্তারের এবং এই গরমে ডাক্তার মানে তোমার যে মানে তোমাদের যে বেবি ডাক্তাররা আছে তাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবে যে দিনে দুবার বা একবার কি একটু ভিজে কাপড় দিয়ে বাচ্চার গাটাকে মোছানো যাবে। আমি কিন্তু স্কাইকে মাঝে মাঝে ওয়াইপস দিয়ে বা ভিজে কাপড় দিয়ে গলা, পিঠ, হ্যাঁ তারপর বাথরুমের ওই জায়গাটা ভালো করে মুছিয়ে নিই, তার ফলে কি হয় শরীরের গরমটা কেটে যায় এবং বাচ্চার শরীরটা একটা ঠান্ডা ফিল হয়, বুঝতে পেরেছো? এটা কিন্তু খুবই দরকার, কিন্তু এটা অবশ্যই বাচ্চা বাচ্চার ডাক্তার যে আছে বেবি ডক্টর তাকে জিজ্ঞাসা করে করবে, আমি জিজ্ঞাসা করেই করি। আচ্ছা, সব থেকে বড় পার্ট হলো কি, ঘামাচি যেখানে হয়েছে সেই জায়গাগুলো কিন্তু ঘেমে গেছে বা সেই জায়গাগুলোতে একটা তেল তেল বেরোচ্ছে বা খুব ঘেমে গেছে। আমরা অনেক সময় কি করি সেই ঘামা জায়গাগুলোর ওপরেই কিন্তু আবার পাউডার দিয়ে দিই, সেটা কিন্তু সব থেকে বেশি ক্ষতিকর। ঘামাচি কিন্তু মানে এতে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ঘামাচি নির্মূল তো একদমই হয় না, বরঞ্চ আরও বেড়ে যায়। তবে সেক্ষেত্রে কী করতে হবে, বাচ্চা যেখানে ঘামাচি মানে যেখানে তুমি পাউডার দিয়ে রেখেছো সেই পাউডারের জায়গাটা একটা ওয়াইপস দিয়ে ভালো করে গলা বা পিঠটা মুছিয়ে নেবে। তারপরে ওই ওয়াইপসের যে একটা ভেজা ভেজা ভাব সেটা শুকিয়ে গেলে তারপরে সেই সেই স্থানগুলোতে এই ক্যান্ডিড বা নাইসিল বা অ্যাবজর্ব যে পাউডারটা বললাম সেই পাউডারগুলো ভালোভাবে দিলে সেখানে কিন্তু ঘামাচি অনেক অংশেই নির্মূল হতে পারে। তো বাচ্চাকে গরমে ঘামাচির হাত থেকে বাঁচানোর জন্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো একটাই, যে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে রাখতে হবে, যার ফলে ওদের সুবিধা হয়। প্যাচ প্যাচে গরম যে ঘরটা সেই ঘরটা থেকে সরিয়ে অন্য ঘরে নিয়ে যাওয়া, যেখানে হাওয়া একটু বেশি পাস হয়, এইগুলো করতে হবে। আর না হলে এই টাইপের যে পাউডারগুলো আছে সেইগুলো তোমরা ইউজ করতে পারো। এগুলো একদম নির্মূল তো হয় না, তবে ইচিং কিছুটা কমায়, ঠিক আছে? কেন এখানে লেখাই রয়েছে এটা হলো ইচিং আর স্কিন ইরিটেশনের জন্য একদম কার্যকরী। তো সেই জন্য তোমরা এই এই টাইপের জিনিসগুলো অবশ্যই ব্যবহার করতে পারো। তো যাই হোক, বাচ্চাকে ঘামাচির হাত থেকে বাঁচানোর জন্য কি কি উপায় তোমাদের ফলো করতে হবে মোটামুটি আমি যেটুকু জানি সেটুকু তোমাদের শেয়ার করেছি, শেয়ার করলাম এখন। আর এর পরের দিনকে আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে স্কাইকে সারাদিন কি খাওয়াও বা কিভাবে ওর ডেলি রুটিন আছে সেটা একটু শেয়ার করো। তো আমি অবশ্যই ভেঙে ভেঙে শেয়ার করবো, মানে সকাল থেকে বিকেলবেলা অবধি কী খাওয়াই, আবার বিকাল থেকে রাত্রিবেলা অবধি কখন কি খাওয়াচ্ছি অল্টারনেটিভ ডেতে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আপাতত টাটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পায়েল লাইফস্টাইল পেজটাকে ফলো করবে এবং ইউটিউবে গিয়ে পায়েল গুহরায় সার্চ করলে আমার All In One YouTube চ্যানেলটা পেয়ে যাবে, সেটা একটু সাবস্ক্রাইব করে দিও। এবং ইনস্টাগ্রামে পায়েল গুহরায় রয়েছে, সেখানে অনেক ছোট বড় ইনফরমেটিভ ভিডিও এবং শর্টস আমি দিয়ে থাকি। তো আপাতত আপাতত টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। আমারও প্রচণ্ড খাটাখাটনি হয়েছে এখন। গুড নাইট, টাটা, শুভরাত্রি, টাটা।